এবার সন্দীপ ঘোষ ঘনিষ্ঠ বিরুপাক্ষ বিশ্বাসকে বদলির নির্দেশ স্বাস্থ্য ভবনের। বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতাল থেকে তাকে কাকদ্বীপ মহকুমা হাসপাতালে বদলি করা হয়েছে বলে সূত্রের খবর। গত মঙ্গলবার স্বাস্থ্য ভবনের তরফে এই নির্দেশ জারি করা হয়েছে বলে খবর। প্রসঙ্গত, বছরখানেক আগে স্বাস্থ্য ভবনের তরফে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালের উপাধ্যক্ষকে চিঠি পাঠিয়ে বিরূপাক্ষ বিশ্বাসের রিলিজ অর্ডার ইস্যু করতে বলা হয়েছিল। ওই অর্ডারে বলা হয়, বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতাল থেকে কাকদ্বীপ মহকুমা হাসপাতালে প্যাথোলজি সিনিয়র রেসিডেন্ট পদে বিরূপাক্ষ বিশ্বাসকে বদলি করা হচ্ছে। যদিও উত্তরবঙ্গ লবির চাপে সে নির্দেশ এতদিন কার্যকর করা হয়নি বলে অভিযোগ। জানা গিয়েছে, সন্দীপ ঘোষ ঘনিষ্ঠ বিরূপাক্ষর বিরুদ্ধে দাদাগিরির একাধিক অভিযোগ তুলেছিলেন ডাক্তারি পড়ুয়ারা। সাগর দত্ত মেডিকেল কলেজ হাসপাতাল থেকে শুরু করে বিভিন্ন মেডিকেল কলেজ হাসপাতালে হুমকি দেওয়ার অভিযোগ ছিল তার বিরুদ্ধে। এমনকি কলকাতা মেডিকেল কলেজ হাসপাতালের এক ডাক্তারি পড়ুয়াকেও হুমকি দেওয়ার অভিযোগ ওঠে বিরূপাক্ষ বিশ্বাসের বিরুদ্ধে। এই আবহেই স্বাস্থ্য ভবনের তরফে বিরূপাক্ষ বিশ্বাসকে বদলির নির্দেশ দেওয়া হয়। গোটা বিষয়টি নিয়ে বিতর্ক তৈরি হয়েছে, যদিও ডক্টর বিশ্বাসের দাবি বিষয়টি নিয়ে অহেতুক বিতর্ক তৈরি করা হচ্ছে।
না, কোনো অর্ডার না, এটা হচ্ছে মেধা ভিত্তিক কাউন্সিলিং, মেরিট বেসড কাউন্সিলিং ছিল। মানে যারা এমডিতে যে যে নম্বর সিকিওর করেছিল, আমাদের একটা কাউন্সিলিং হয় তিন চার মাস আগে একটা কাউন্সিলিং হয়েছিল, আমার যতদূর মনে পড়ে আর কি। তিন চার মাস আগে একটা কাউন্সিলিং হয়েছিল, সেখানে তিনটে হাসপাতালের চয়েস পেয়েছিলাম আমি, একটা কাকদ্বীপ আর উত্তরবঙ্গে দুটো হাসপাতাল পেয়েছিলাম। উত্তরবঙ্গে তো যাবো না, তো কাকদ্বীপ নিয়েছিলাম আমি, ব্যাস এই আর কিছু না।
মানে অহেতুক বিতর্ক তৈরি করার কোনো মানে হয় না।
অহেতুক বিতর্ক তৈরি করার চেষ্টা করছে, অতিরিক্ত করছে, অহেতুক বিতর্ক তৈরি করার চেষ্টা করছে, আর কিচ্ছু না।
অ্যাসোসিয়েশন অফ হেলথ সার্ভিস ডক্টরসের সাধারণ সম্পাদক ডক্টর উৎপল বন্দ্যোপাধ্যায়ের মতে, জনরোষ থেকে বাঁচাতেই ওনাকে ডায়মন্ড হারবারে বদলি করা হলো।
এই নামগুলির সঙ্গে যুক্ত, মানে যারা থ্রেট কালচারের সঙ্গে যুক্ত, যারা হচ্ছে ক্রাইম সিনে অবৈধভাবে থেকেছিল এবং তথ্যসূত্র নষ্ট হতে পারে বা লোপাট করার কাজের সঙ্গে যুক্ত থাকার অভিযোগ আছে, এদের এই মুহূর্তে জেলে বা কাস্টডিতে থাকা উচিত। এবং জনরোষ প্রত্যেকটা মেডিকেল কলেজে যেভাবে পৌঁছেছে, যারা এই ধরনের নামগুলি এই মানুষগুলির বিরুদ্ধে জুনিয়র ডাক্তার ছাত্ররা যেভাবে রাস্তায় নেমেছে, আমাদের ধারণা জনরোষ থেকে বাঁচাতে তাকে ডায়মন্ড হারবার পাঠানো হচ্ছে।
আরজিকর কাণ্ড নিয়ে ডাক্তারদের মধ্যে ক্ষোভ ছড়িয়ে পড়তেই তড়িঘড়ি থ্রেট কালচারের সঙ্গে যুক্ত ডক্টর বিরূপাক্ষ বিশ্বাসকে বদলি করা হলো, এমনটাই অভিযোগ বিরোধীদের। চিকিৎসকদের ক্ষোভ প্রশমনের লক্ষ্যে কি এই বদলির নির্দেশ? ডক্টর বিরূপাক্ষ বিশ্বাসের বিরুদ্ধে বারংবার অভিযোগ উঠলেও এতদিন কেন পদক্ষেপ নেওয়া হয়নি, প্রশ্ন ওয়াকিবহাল মহলের। Ayan Sharma report, Calcutta news.